আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতেই পারছেন আজকের আবহাওয়াটা কি সুন্দর। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম পুরাতন তুলি, শক্ত হয়ে যাওয়া তুলি আবার নতুন করে ঠিক করে নেওয়া যেতে পারে। আমরা এগুলো ঠান্ডা পানি দিয়ে ধুবো না। তো প্রথমেই আমরা নিয়ে নিয়েছি কুকারে গরম পানি। তারপরে এই গরম পানিগুলো একটা পাত্রে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই তুলিগুলো। এগুলোকে ভালো করে একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে তারপর এগুলোকে নরম করে নিতে হবে। নিয়ে তারপর এগুলোকে একটা একটা করে ঘষে ধুয়ে নিচ্ছি। দেখেন কিভাবে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেলে এই তো দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে, আবার নতুনের মতো হয়ে গেছে, একদম পরিষ্কার নরম হয়ে গেছে। তো এগুলোকে এখন বারান্দার রোদের মধ্যে শুকাতে দেব। এই যে শুকাতে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।